আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে হযরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে অনুরাগ। আশা করব ঘটনাটি এবং প্রিয় দর্শক আপনাদের কাছে অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। হযরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মের পর থেকেই তার পরিবারে ছিল ইসলামী পরিবেশ। পরিবারের সকলেই ছিলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসায় নিবেদিত। 10 বছর বয়সে তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে নিযুক্ত হন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার অগাধ মহাব্বত ছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপস্থিতিতে তার মনে অস্থিরতা বিরাজ করতে থাকে। দু চোখে অশ্রু সজল হয়ে পড়ে। তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিচিহ্ন দেখে ও তার প্রতি দুরূদ সালাম প্রেরণ করে অন্তরে শান্তি ও তৃপ্তি অনুভব করতেন। হযরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুলিয়া মুবারক অর্থাৎ আকৃতি বর্ণনা করেছিলেন। তিনি বললেন, আমি এ যাবৎ যত রেশম দেখেছি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের তালু ছিল তার চেয়ে অধিক কোমল। যত সুগন্ধির ঘ্রাণ নিয়েছি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের সুগন্ধি ছিল তার চেয়ে উত্তম। হযরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখতেন। মুসান্না ইবনে সাইদ বর্ণনা করেন, আমি হযরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, তিনি বলেন, আমি প্রায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখি। তার ওফাতের পর এমন কোনো রাত্রি কাটেনি যে রাত্রে আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখিনি। এ কথা বলে হযরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝোর ধারায় ক্রন্দন করতেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।